ও আমারি ক্যামেরা দব্বি রে, তাসনিমে ক্যামেরা দব্বি রে।
চুলে।
তাসনিম আমার কোলে।
এই চাপেন, এই চাপেন, এই ভিডিও ম্যান চাপেন।
শাহজাহান ভাই তো অনেক কাজের লোক, আইসাই সে দীপদাপ কাজ শুরু করে দিছে। দেখেন এই যে, এই কে পিছে, কেডাই পিছে এটা?
হে গাইস, আসসালামু আলাইকুম, welcome to my blog. আজকে ব্লগ শুরু করে দিলাম। তোমাদের কালকে বলেছিলাম আমরা সাইফিদের বাসায় যাব, হ্যাঁ রুম পাল্টাচ্ছে, এই জন্য আমরা এখন রেডি হয়ে গেছি। এখন বারোটা বেজে আছে। বাবা উঠতে অনেক ঘুমাতে উঠতে অনেক দেরি করে ফেলে। আমি কোন সময়টা রাখতেছি উঠেই না, আমি সবার আগে উঠি। আমি ওই তোরা আমি ডাক
আমি আগে উঠছি।
সবাই সবাই আগে উঠছে, আমি ফেল।
দিছি।
হ্যাঁ,
কে আমি হ্যাঁ ডাক দিছি, তারপর আমি তুমি উঠছো,
উঠছে কাটা আগে,
হ্যাঁ হ্যাঁ,
আমি আগে উঠছি, তারপর তুমি, তারপর বাবা, সবার লাস্ট।
তোমার পরে তাহলে
সবার লাস্টে আমি। আমি হলো কি গুয়ের লাট,
না তুমি লাট হবা,
লাড্ডু লাড্ডু।
চলো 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 নামাজ পড়তে
লাট লাট
তো যাই হোক গাইস, দেরি হয়ে যাচ্ছে, আমরা এখন যাবো হচ্ছে মাতুয়াইল সাইফিদের বাসায়।
হবে হ্যাঁ যাইয়া।
তো শাহজাহান ভাই আবার আমাদের জন্য হাতির ঝিল অপেক্ষা করতেছে, উনিও যাবে। তো এখন ডিরেক্ট আমরা হাতির ঝিল যেয়ে শাহজাহান ভাইয়ের সাথে আপনাদের সাথে দেখা করাই দিচ্ছি।
কে?
বাই।
গাইস দেখেন শাহজাহান ভাই এখন কি লাগাইলো। এখন মনে করেন শাহজাহান ভাই আর আমি খুঁজে পাবো না। তো এখন সেফটি ফার্স্ট।
সেফটি ফার্স্ট,
এখন আসি হচ্ছে কোথায়, কাকরাইল না বেলি রোডের মুখে আর কি।
বেলিউডের মুখ।
তো চলেন আবার মাঝখানে আরেকটা বিরতি দিয়ে দিলাম না
ওকে, আমাদের চাচা আইছে একটা ভিডিওতে, আমরা ভিডিও করতেছি, আমাদের একটা চাচা আইছে, আমাদের লোকের যোগ হইছে।
কি চাচা? ভালো আছে? চলেন ভাই চলেন, দুইটা রাখেন, দুইটা ওই পিছনে। হ্যাঁ হ্যাঁ। তাই গাইস ফাইনালি চলেই আসলাম, দুইটা হুন্ডা পার্কিংও হয়ে গেল আর রায়ান চলে গেছে ভিতরে। তো নামাজেরও সময় প্রায় হয়ে গেছে, ডাবল স্ট্যান্ড করে দেন।
তো গাইস এই তো আসলাম সাইফিদের বাসায়। এখন হচ্ছে এই যে ঘরের অবস্থা এলোমেলো, এখন এগুলো কি করব?
খুলবো।
তাই তো এগুলো মানে মোটামুটি গুছাই ফেলছে। এখন আমরা খালি জাস্ট মানে মেইন মাল হচ্ছে যে একটা, এই যে একটা, এই একটা, আর হচ্ছে এই যে এটা, এগুলো হচ্ছে মেইন বড় বড় মাল, আর বাকি সব হলো ছোটোখাটো বস্তা মস্তা আছে।
হ্যালো, পকেটে রাখ না, পকেটে রাখ।
তো এটার জন্যই আসলাম, কারণ একা একা এগুলো পারবে না রোজার মাস। তাসনিম আমার কোলে, শাহজাহান ভাই তো অনেক কাজের লোক, আইসাই সে দীপদাপ কাজ শুরু করে দিছে।
এই চাপেন, এই চাপেন, এই ভিডিও ম্যান চাপেন,
দেখেন এই যে মানে একটু ভাই যে আমার একটু ভিডিও টিডিও করতে দেবো সুযোগ নেই কোনো, না ভাই তাড়াতাড়ি আবার যাইতে হইব না বাসায়।
চাপেন, চাপেন। আর কিসের এখন ভিডিও করো? আমরা বাসা যাবো না আবার, আমরা তো আইছি কন্ট্যাক্ট লইছি না, তিন ঘন্টার কন্ট্যাক্ট পনেরোশো টাকা মাত্র।
হ্যাঁ কত ভাই? ও কম ওই
ভাই বাজার কি এরকম
পনেরোশো টাকার কন্ট্যাক্ট। তাসনিম এ বুড়ি কি তুমি বলে পুইরে গেছো গা? হ্যাঁ গো। তা আমরা আইসা হচ্ছে নামাজে গেছিলাম, নামাজের থেকে আইসা এই হচ্ছে এখন এই ঢুইকে হলো আবার এই যে শাহজাহান ভাইয়ের কাম দেখলে তো মাথা নষ্ট, একশো একশো, হ্যাঁ তো পুরো চেতা, কোনো রেস্ট মেস্ট নাই। শাহজাহান ভাইয়ের কত হলো দাব দিবে এখান থেকে বাড়িতেও
মিয়া পাগলা মিয়া
হ্যাঁ, এমনি।
উপরে থাকবে উপরে। কি খান আপনারা?
নাটি বই রাখছেন, নাক কলম সব না পকেটে রাখছি, পকেটে। খাটটা নিয়ে বিছানা নিচে ফ্যান লাগাই দেবো। হ্যাঁ, এই জন্য বললাম খাটটা লাগাই তাহলে সব ঝামেলা শেষ। বাড়ি হলে লাইট নেই নাই।
কিরা?
কম দামে লাইট মনে রাখে
হ্যালো ভাই, প্রাণের অবস্থা শেষ,
না, কম দামে লাইট সেরকম কিনে দিছে।
না, এক লাইট দেয় বাড়িওয়ালার এখন ফ্ল্যাট এক লাইট দেয়। তো গাইস অবস্থা খুবই খারাপ, আমার পোলার অবস্থা দেখেন, আহারে এই দেখেন চেহারা, কিছু নাই, কাজ করতে করতে অবস্থা খুবই খারাপ।
অনেক খিদা পাইছে।
তো এখানকার পরিবেশটা খুবই ভালো, দেখেন এই যে সাইফি, তো দেখেন এই যে এখান দিয়ে পুরোটা ওপেন, এই যে রাস্তা, সব কিছুই ভালোই লাগতেছে, মানে সব কিছু মিলিয়ে পরিবেশটা অন্যরকম এখান থেকে। আর এখানে রুম হচ্ছে ভাড়াও খুবই কম, এই এক রুম, তারপরে হচ্ছে আপনার এটা ডাইনিং স্পেস, এখানে হচ্ছে একটা বেডরুম, এটা হচ্ছে মাস্টার বেডরুম, এখানে একটা আবার হচ্ছে আপনার টয়লেট সহ, এই যে হাই কমোড আছে।
বাবা অনেক খিদা পাইছে।
আর এখানেও একটা বারিন্দা।
ওই বাবা অনেক খিদা পাইছে।
রায়ানের খিদা পাইছে প্রচুর, কি খাবা আব্বু?
দেও একটা রুটি খাইয়া।
রুটি খাওয়াইয়া দিব একটা। আচ্ছা সাইফিরে বলতাছি তোমার লেগে কিছু আনতে।
আর এদিকে হচ্ছে গাইস একটা হচ্ছে আপনার রান্নাঘর, এই রুম আরও একটা আছে, এটা হচ্ছে ডাইনিং স্পেস। আর এই হচ্ছে আপনার আরেকটা রুম। সব কিছু মিলিয়ে আপনার এখানে ভাড়া হচ্ছে নয় হাজার টাকা, নয় হাজার। আর হচ্ছে আপনার জাস্ট কারেন্ট বিলটা আলাদা। তো খুবই সস্তা। এটা হচ্ছে মাতুয়াইল এরিয়াতে। এই দেখেন আমগো অবস্থা খুবই খারাপ, মানে রুডা হেয়ার যায় পানি, এত পানি তেষ্টা পাইছে গাইস, মনে হইতেছে যে এক সমুদ্র পানি আজকে খেয়ে ফেলবো।
অনেক খিদে হয়েছে।
ও রোজা রেখা বাসা বাড়ি পাল্টানো অনেক প্যারা, অনেক
আমি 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 আব্বু আমি আব্বুর কইছিলাম তুমি ঈদের পরে পাল্টাও না
আমার
শোনে না না।
না।
তো এখানে ময়লা, এই জন্য বসতেছি না ফ্লোরে, এভাবে বসে আছি।
আরে আরে রুম
কিন্তু বিশ্বাস করেন এই জানলা দিয়ে যে বাতাসটা আইতেছে এটা একটা অস্থির, মানে এটা অন্যরকম, অন্যরকম একটা ফিল।
ওটা
তার পারতাছি না,
কিন্তু আমার টাকা দিয়ে মারাইছো, ওই তো আমার তিন হাজার টাকা মারাইছো।
আরও প্রায় দুই আড়াই ঘন্টা ইফতারের বাকি।
উই দেখ উই দেখ।
তো গাইস এখন তাসনিমের জন্য ভালো হয়েছে যে এখন বারান্দার শিখ ধরে, তাই না তাসনিম? হ্যাঁ আম্মু, হ্যাঁ আম্মুর অনেক ভালো হয়েছে।
আমার কাইসা আছে না, কাইসা তো কাজ করে না।
এই যে তাসনিমে দেখছেন কিভাবে দাঁড়ায় রয়েছে, এখন তাসনিমের জন্য অনেক ভালো হয়েছে, এখন কান্না কম করবে। দেখছেন তাসনিম কত খুশি হয়েছে এই বাসায় আইসা, অনেক সুন্দর একটা বাসা, অনেক আমার পছন্দ হয়েছে।
যেমন থাকতো
এই রেট হইলে আমাদের বা ওদিকে আমি রুমে এটা নিয়ে নিতাম এরকম একটা। আমাকে এখানে তো এই ফ্ল্যাট নিতে গেলে তিরিশ হাজার টাকা লাগবে, তিরিশ মিনিমাম তিরিশ। এই বাবুটার নাম হচ্ছে মিন্নাত, তাই না মিন্নাত? তোমার নাম কি বলো তা? মিন্নাত। তুমি পড়াশোনা করো? কিসে পড়ো? ওয়া পড়ো না? ও আম্মু তুমি সারাদিন এখানে দাঁড়াই থাকবা? ও আম্মু আসো, আম্মু আব্বু কাছে আসো, আব্বা বাবা কাছে, বাবা কাছে, ও বাবা ও বাবা আসো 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 আব্বু। আমার আব্বুটা ও আমারই ক্যামেরা দব্বি রে, তাসনিমে ক্যামেরা দব্বি রে। তা আমি আর তাসনিম এখানে বসে আছি, মোটামুটি ঘরের কাজ কমপ্লিট। মাথাতে পানি দিলাম, খুব অস্থির লাগতেছিল, তা এখন একটু ভালো লাগতেছে। তা তাসনিম আবার আমার এই যে মাইক্রোফোন টানাটানি করতেছে। তো এই জায়গাটায় বসে থাকা যাবে সারাদিন, প্রচুর বাতাস, এই যে এখনো বাতাস আসতেছে, ভালো লাগতেছে। এই কে পিছে? কেডাই পিছে এটা?
আমি ক্লান্ত।
এই দেখো
আমাদের nazmul ক্লান্ত পিছনে গাইস দেখেন, মানে হচ্ছে আমাদের ওই টিনের বাসায় আর ওই যে নিচতলার ছোট বাসাগুলাতে যতই আপনি সুন্দর করেন সুন্দর কিন্তু হয়নি। আর এখানে এই এগুলা দিয়ে দেখেন শাহজাহান ভাই কি সুন্দর লাগতেছে না,
রুমটা যেভাবে সুন্দর।
মানে পরিবেশটাই, মানে যেই যেই পরিবেশে যাইবেন ওই পরিবেশের ভাইব দিব।
হ্যাঁ হ্যাঁ, আমি তো আমি তো ওই কথাটাই কই যে জাল লগে চললে চোরের লগে চললে চুরি হবে, আর থাকবে টিন সেটা টিনের মতনই হবে, ফ্ল্যাট ফ্ল্যাটের সিস্টেম হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, মানে অন্ধকার দেখতে কেমন, আর এই জায়গাটায় একটা ফকিন্নি জিনিস এনে রাখলেও জিনিসটা কি হবো ভালো দেখা যাবে, গুড একটা ভাইব আসবো। তো সবকিছু মিলায় গাইস অন্যরকম। তো ইফতারের আগ মুহূর্তে আমরা সবাই খাটের উপর বসে আছি, অনেকজন এখানে আছে দেখেন। এই পাশে আছে শাহজাহান ভাই, শাহজাহান ভাই তো পুরা পাংখা, এখন একটু মাঞ্জা টাঞ্জা মারতাছে। তো এদিকে মোটামুটি ইফতার রেডি, মানে আর কি এরকম অবস্থায় ইফতার তো আর ওরকম কিছু করা যায় না, তো কোনো রকম শাহজাহান ভাই রেডিমেডি করলো, এই যে সব কিছু মাইখা টাইখা একবারে মিক্স করে ফেললো। আর এদিকে হচ্ছে আমি আমার মতোই আছি, সেই আমার স্পেশাল আইটেম কলা খেজুর চিরা। আর রায়ান হচ্ছে কি খাচ্ছে, আলুর চপ। খাও।
বন্ধুরা, দেখেন বাবা তুফান।
নতুন নতুন ফ্ল্যাটে মশা।
একটা
তো আমরা রেডি হয়ে গেলাম যাওয়ার জন্য।
সাসিম দাদা টাটা।
এই তো এখনো লাইট জ্বালানো হয় নাই, একটা লাইট আছে খালি, আর বাকি লাইটগুলা জ্বালাইতে হবে।
অন্ধকার কে
মানে হোল্ডার আছে, লাইটও আছে, কিন্তু হচ্ছে ওই যে প্যাচ লাইট নাই, ওটা আনতে হবে। তো চলেন বাইরে। তো গাইস এখন আমরা চলে যাচ্ছি।
ঘুমাবি না কিন্তু। হ্যাঁ।
সাইফুল ভাই আল্লাহ হাফেজ। তো গাইস ফাইনালি বাসায় চলে আসলাম। আয়সা শরীর অনেক ক্লান্ত লাগতেছিল তাই না, একটু শুয়ে ছিলাম। তো ফাইনালি আজকের ব্লগ শেষ করছি।
আজকে ব্লগ এই পর্যন্ত।
তো একটু পরেই হচ্ছে এডিটিংয়ে বসবো, এখনও ডিনার করি নাই, ডিনার করব।
আজকে ব্লগ
রায়ান হচ্ছে ব্লগ শেষ করার জন্য পুরো উতালা করতেছে। তো রায়ান ব্লগ শেষ করো।
আজকে ব্লগ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আর একটা যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক একটা কমেন্ট, আর পাশে লাইকটা করতে কইছিলাম এখনো করো নাই, তাড়াতাড়ি করে দাও।
তো আমাদের সাথে আবার সাইফি চলে আসছে, সাইফির আব্বু আম্মু আসে নাই, তাসনিমও আসে নাই। তো I hope আজকের ব্লগ ভালো লাগছে। ভালো লাগলে ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
কালকে আসবে পরের ভিডিও।
দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।
Thanks for watching. Allah হাফেজ।
আল্লাহ হাফেজ।
বাবা অনেক খিদে পাইছে।
অনেক খিদা পাইছে রায়ানের। কই রে সাইফি, আর কি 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 খাবি তুই?
এটা নাই।
ঠান্ডা দেওয়া যেমন লাগে।